নমস্কার, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রবল থেকে প্রবলতর বৃষ্টির আশঙ্কা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কবে, কখন, কোথায়, কোন কোন জেলায় প্রবল থেকে প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে তা জানতে এই খবরটি একদম শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। কয়েকদিন ধরে প্রবল বৃষ্টি চলছে এবং আকাশভাঙা বৃষ্টির ফলে বঙ্গের বিভিন্ন জায়গা এখন জলের তলায়, কলকাতার বিভিন্ন জায়গা এখন ভাসছে জলের তলায় এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ সহ বিভিন্ন চত্বরে ইতিমধ্যে প্রবল বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে আরও একটি নতুন ঘূর্ণাবাত, যার ফলে প্রবল অনেক অনেক জলীয় বাষ্প কিন্তু ঢুকছে আমাদের দুই বাংলা দিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়। এর ফলে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে একটি নিম্নচাপ অক্ষরেখাও কিন্তু মোটামুটি সৃষ্টি হয়েছে। তার ফলে এই জলীয় বাষ্প ঢোকার যে আশঙ্কাটা, এটা আরও কিন্তু প্রবল হচ্ছে এবং এই জন্যই আগামী 2 থেকে 3 দিন কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টির আশঙ্কা কিন্তু দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং তার সঙ্গে সঙ্গে একটি কমলা সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে এবং এর পরবর্তীকালে মঙ্গল থেকে বুধবার পরে আরও কিন্তু তাপপ্রবাহ বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তাপপ্রবাহ এর পরবর্তীকাল থেকে কিন্তু আবার সৃষ্টি হবে এবং বাড়বে। তো এটাই ছিল মেনলি এখনকার খবর। এইরকম আবহাওয়ার খবরগুলো জানতে আমাদের এই চ্যানেলটি ওয়েদার বাংলাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই রকম আবহাওয়া সংক্রান্ত খবরগুলি পেতে গেলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলিকে অবশ্যই আপনাদের সবার সঙ্গে শেয়ার করবেন, যাতে করে সবাই আবহাওয়া সংক্রান্ত এই আপডেটগুলি সঙ্গে সঙ্গে পেয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও এক আবহাওয়া সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো নিয়ে।